তখন ঈমান বাঁচানোর জন্য আমি নবী তোমাদেরকে একটা পদ্ধতি বলে দিচ্ছি, আলাইকুম বিল জামা, তোমরা মুসলমানের দলে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আলাইকুম বিল জামা মান সাজ্জা সুজ্জা ফিন্নার, মুসলমানের দল থেকে তোমরা বিচ্ছিন্ন হবে না। মুসলমানের দল থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যাও, তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তুমি জাহান্নামে চলে যাবে, তুমি নিজেকে বাঁচাতে পারবে না। তোমার যদি নিজেকে বাঁচাতে হয়, একটাই মাত্র পদ্ধতি, তুমি মুসলমানের দলে থাকবে। আমাদের সকলেরই জানা আছে, সকলেই আমরা বুঝি, পৃথিবীতে একমাত্র সত্য ধর্ম হলো ইসলাম। ইসলামের বাহিরে যা কিছু রয়েছে সব বাতিল, মিথ্যা, মানব রচিত, মানুষের তৈয়ারি। কি বলেন, ঠিক কিনা? ইসলাম ব্যতিরেকে অন্য সব যেহেতু বাতিল এবং মিথ্যা, তাই ইসলাম ব্যতিরেকে অন্য যে কোনো নীতির উপরে, অন্য যে কোনো বিধানের উপরে, যে কোনো আপনার নিয়মের উপরে যদি কেউ চলে, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রত্যক্ষিত, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশমন হিসেবে বিবেচিত হবে। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু একমাত্র সত্য ধর্ম ইসলাম, বাকি পৃথিবীতে যারা রয়েছে সবাই বেঈমান। এই একমাত্র সত্য ধর্ম ইসলাম থেকে মানুষকে সরানোর জন্য, মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য হাজারো চক্রান্ত ইবলিস শয়তান এবং মানব শয়তান মিলে করতেছে। এই হাজারো চক্রান্ত আপনি একজন মুসলমান হিসাবে আপনাকে চিনতে হবে, এগুলো জানতে হবে, এগুলো বুঝতে হবে এবং এ থেকে আপনার আমার ঈমানকে হেফাজতে রাখতে হবে। কি বলেন, ঠিক কি না? কাল কিয়ামতের ময়দানে দুনিয়াতেই মনে করেন একটা উদাহরণ, আপনি সরকারের এমন একটা আইন লঙ্ঘ করেছেন, যেই আইন লঙ্ঘ করার কারণে আপনার উপরে মৃত্যুদণ্ড আসতেছে অথবা যাবজ্জীবন কারাভোগ আসতেছে। আপনি এই আইনটি লঙ্ঘন করার পরে আপনি যখন ধরা খেলেন, ধরা খেয়ে আপনি যখন বিচারকের সামনে কাঠগড়ায় দাঁড়াইলেন, এখন যদি বিচারকের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে আপনি বলেন, স্যার আমার দেশের এই আইনটা জানা ছিল না, আমার এই আইনটা জানা না থাকার কারণে আমি এই কাজগুলো করেছি, তাহলে দেখবেন যে বিচারক বলবে, তুমি যেহেতু এই দেশে বাস করো, এই দেশের আইনগুলো তুমি কেন জানো নাই? অবশ্যই তুমি এদেশে যেহেতু বাস করো, এই দেশের আইনগুলো তোমার জন্য জানা জরুরি ছিল, সেই নিয়ম অনুযায়ী তোমার এ দেশে চলা উচিত ছিল। তুমি এখন রাষ্ট্রদ্রোহী কাজ করেছো, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী কাজ করে ফেলছো, কাজেই তোমাকে এখানে জানি না বলে এখানে তোমাকে ক্ষমা করার কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক কিনা? ঠিক তদ্রূপ কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠ গড়ায় আপনি আর আমি দাঁড়াবো, তখনও যদি বলি যে আল্লাহ আমি এই বিধানটা জানতাম না, আল্লাহ আমি এগুলা জানি না, আল্লাহ আমি এটা জানি না, এই ধরনের ওজর পেশ করে কোনো কাজ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় নয়, হাজারো জায়গায় এই ব্যাপারে স্পষ্ট করেছেন। আল্লাহ বলছেন, অমুসলিমরা, কাফেররা, বেঈমানরা, মুরতাদরা কিয়ামতের ময়দানে এভাবে বিভিন্ন রকমের ওজর পেশ করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই ওজর পেশ করার সুযোগ যাতে না থাকে, এজন্য আমি এক নয়, দুই নয়, 1,24,000 নবী পাঠাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। তারা যাতে এ ধরনের ওজর করতে না পারে, এ ধরনের তারা যাতে কোনো যুক্তি পেশ করতে না পারে, এজন্য এক নয়, দুই নয়, আমি 104খানা কিতাব জমিনে প্রেরণ করেছি। হ্যাঁ, নবী আখিরুজ জামান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পৃথিবীর প্রতিটি কোনায় কোনায়, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ব্যক্তির কানে কানে আমি আওয়াজ পৌঁছিয়ে দিয়েছি। যারা বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে এমন কোন মানুষ নাই, এমন কোন জাতি নাই, এমন কোন ধর্ম নাই যাদের কানে এই আওয়াজ পৌঁছে নাই। এই পৃথিবীর একমাত্র স্রষ্টা কে? এই পৃথিবীর একমাত্র স্রষ্টা হলো আল্লাহ, আর এই পৃথিবীর একমাত্র সত্য ধর্ম হলো ইসলাম। বাকি সব ভ্রান্ত মানব রচিত। এটা প্রত্যেক ব্যক্তির কানে কানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো ভাবে হোক পৌঁছিয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? কেউ মানুক আর না মানুক সেটা হলো পরের কথা, কেউ এই কথার মূল্যায়ন করুক আর না করুক তা হলো পরের কথা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে সব জায়গায় আওয়াজ পৌঁছিয়ে দিয়েছেন, সকলের কান পর্যন্ত যে এই কথাটা পৌঁছিয়ে দিয়েছেন, এটা হলো বাস্তব। জোরে বলেন ঠিক না বেঠিক?
বর্তমান যে ইহুদ আর খ্রিস্টান যারা সারা পৃথিবীর এখন বিভিন্ন রকমের মোড়লগিরি করতেছে, এদেরকে সর্বপ্রথম এটা জানাইয়া দেওয়া হয়েছে, সর্বপ্রথম এদের কানে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আওফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কোরআন নাযিল করে ইহুদের খ্রিস্টানকে ডাক দিয়ে বলেন, এই বনি ইসরাইলের গোষ্ঠী, এই বনি ইসরাইলের জাতি, আমি তোমাদেরকে যেই নিয়ামত আগে দিয়েছিলাম হযরতে মূসা আর ঈসার মাধ্যমে, তোমাদেরকে যেভাবে সারা পৃথিবীতে আমি দামি আর সম্মানিত বানাইছিলাম, কারণ তৎকালীন যুগে একমাত্র হক ধর্ম ছিল হযরতে মূসা আলাইহিস সালাম, ঈসার যুগে হযরতে ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ কয় সেই সম্মানের কথা মনে করো, সেই ইজ্জাতের কথা মনে করো, সকল পৃথিবীর ভিতরে তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করছিলাম। আর কি করবা? ওয়াউফু বিআহদি উফি বিআহদিকুম। আর তোমাদের সাথে যে অঙ্গীকার করা হয়েছিল, তোমাদের সাথে যে ওয়াদা করা হয়েছিল, যে অঙ্গীকার তোমরা নবীর হাতে করছিলে, সেই অঙ্গীকার তোমরা পূরণ করে দাও। হযরত ঈসার হাতে যে অঙ্গীকার করছিলা, হযরত মূসার হাতে যে অঙ্গীকার তোমরা করছিলা, কোন অঙ্গীকার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে তোমরা তার উপরে ঈমান আনবে, তার সাথে থাকবে, তার হাতে হাত দিয়ে মুসলমানি কবুল করে তার সহযোগিতা করবে, এই যে ওয়াদা করছিলা সেই ওয়াদাটা পূরণ করো। জোরে বলেন আল্লাহু আকবার। উফি বিআহদিকুম, যদি তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে তোমাদের মুক্তির নাজাতের জন্য যে ওয়াদা করছিলাম, তোমাদেরকে সম্মানিত করার যে ওয়াদা করছিলাম, আমি আল্লাহ আমার ওয়াদা পূরণ করব। জোরে বলেন আল্লাহু আকবার। ইহুদ খ্রিস্টানদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো, আমি আল্লাহ আমার ওয়াদা পূরণ করব। একটু পরে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর সাবধান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে আগমন করেছেন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যকে মিথ্যার সাথে মিলিয়ে ফেলো না। ওয়া তাকতুমুল হাক্কা, আর সত্যকে তোমরা গোপন করো না। কারণ তোমরাই জানো মুহাম্মদ সত্য, তোমরাই জানো কোরআন সত্য, এটা অন্য জাতি জানে না। জোরে বলেন ঠিক না বেঠিক? মুশরিকদের কাছে, কাফেরদের কাছে আসমানি কিতাব নাই, তারা জানে না। তোমরাই জানো মুহাম্মদ সত্য, মুহাম্মদের দ্বীন সত্য, মুহাম্মদের কিতাব সত্য। কাজেই ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক আর বাতিল, মিথ্যার সত্যকে গুলিয়ে মানুষকে ধোকার ভিতর ফেলো না। এবং সর্বপ্রথম তোমরা এই মুশরিক আর বেঈমান আর কাফের হয়ে যেও না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কিন্তু আসলে তারাই আগে বেঈমানি করেছে, তারাই আগে গাদ্দারি করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? শুধু গাদ্দারি করে নাই, বেঈমানি করে নাই, বরং যারা মুসলমান হয়েছে তাদের ঈমানকে ধ্বংস করার জন্য, তাদের মুসলমানকে ধ্বংস করার জন্য, তাদেরকে তাদের মতো বেঈমান বানানোর জন্য হাজারো চেষ্টা করতেছে। যেমন দেখেন না বর্তমান যুগের অবস্থা, যে যেই দলের শয়তানি করুক আর বদমাশি করুক, নিজের দলে লোক বাড়ানোর জন্য চেষ্টা করতেছে। ঠিক না বেঠিক? যে যেই দলের আছে সন্ত্রাস, ডাকাত, ডাকাত চায় আমার দলে আর কয়েকটা লোক বাড়ুক, না চায় কি চায় না? চায় কি চায় না? কেন চায়? যে আমার এই ডাকাতি সুবিধা হওয়ার জন্য, আমার এই ডাকাতির সুযোগ বাড়ার জন্য। দলের লোক বেশি না হলে তো সুযোগ হয় না, সুবিধা হয় না, সুন্দর হয় না। এজন্য ডাকাত চায় আমার দলের লোক বাড়ুক, চোর চায় আমার দলের লোক বাড়ুক, পকেটমার চায় আমার দলের লোক বাড়ুক। এই তো হক হোক আর বাতিল হোক, আমরা যারা হকপন্থী আছি, যারা দিনদার চাই নামাজি হোক, আমরা যারা নামাজি আমরাও চাই আমাদের পথে লোক বাড়ুক। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, সব দলেই নিজেরটাকে ভালো মনে করে নিজের কাজের উপরে খুশি। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু চুরি করা এটাও কি ভালো কাজ? জোরে বলেন, জোরে বলেন, ভালো কাজ? ডাকাতি করা এটাও কি ভালো কাজ? হ্যাঁ, মানুষের উপরে জুলুম করা, নির্যাতন করা এটাও কি ভালো কাজ? কিন্তু এজন্য তারা দলে লোক বাড়াইতে চায়, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন সে কথাই বলতেছেন, সবাই চাবে নিজের দলে লোক বাড়ানোর জন্য, কিন্তু মুসলমান সাবধান, সাবধান, তুমি তাদের ধোকায় পড়ে তাদের দলভুক্ত হয়ে তোমার ঈমানটুকু ধ্বংস করে দিও না। সময় অল্প, কথাও অল্প, কথাও সংক্ষেপ। বন্ধু আমার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আলোচনায় নিয়ে আসলেন, আখিরি যুগে শেষ সময় মুসলমানদের উপরে এমন এক সময় আসবে মুসলমানরা তাদের ঈমান বিক্রি করে দিবে, বেঈমান হয়ে কাফেরদের সাথে মিলে যাবে, নিজেও বেঈমান হয়ে মুরতাদ হয়ে কাফেরদের সাথে মিলে যাবে, কিন্তু মনে করবে আমি হক, মনে করবে কি? মনে করবে আমি ঠিক আছি, মনে করবে আমি হকের উপরে আছি, মনে করবে আমিও তো মুসলমান আছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, মাঝে মাঝে বলি, হয়তো আপনাদের পছন্দ হয় না, হয়তো অনেকে চিন্তা করেন না যে বহুত হাজারো মুসলমান আছে, আপনি তো দেখেন মুসলমান, কিন্তু টোকা দিলে দেখা যাবে আস্থা বেঈমান, একেবারে সেই রাষ্ট্রের সেই একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত যত বড় বড় ক্ষমতাধর দেখেন, যত বড় বড় কোটিপতি ধনী, যত বড় বড় নেতা দেখেন, এরকমের হাজারো মুসলমান রয়েছে যে নিজেকে দাবি করে মুসলমান, কিন্তু টোকা দিলে দেখা যাবে এটা আস্থা বেঈমান, আস্থা মুরতাদ। ঠিক না ঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, আগেও বলেছি, একটি মানুষ তার মুসলমানি শেষ হওয়ার জন্য বেশি কিছু প্রয়োজন নাই। আল্লাহ পাকের একটা বিধান লঙ্ঘন করা, একটা বিধানকে অস্বীকার করা বা সন্দেহ করলেই মানুষটা কি হয়ে যায়? বেঈমান হয়ে যায়। কয়টা বিধান? জোরে বলেন কয়টা? আরো জোরে বলুন কয়টা? একটা বিধান যদি কেউ অস্বীকার করে, আল্লাহ পাকের একটা আইনের উপরে যদি কেউ সন্দেহ করে, কি হয়ে যায়? জোরে বলেন কি হয়? আরো জোরে বলেন কি হয়? আজকের কোরআনুল কারীমের হাজারো আইনের উপরে, শতে শতে আল্লাহ পাকের বিধানের উপরে একদল মানুষের সন্দেহ হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, এই যে বর্তমান কমিশন কি তো কমিশন গুলো যে বিভিন্ন রকমের আপনার কি করতেছে, সুপারিশ করতেছে। বাংলাদেশের সংবিধানে বহুত আল্লাহ পাকের আইনের লঙ্ঘন রয়েছে, ঠিক না ঠিক? প্রায় 1 থেকে 150 আয়াতের লঙ্ঘন বাংলাদেশের সংবিধানে আছে। এরপরেও আরো হাজারো আইনের লঙ্ঘনের জন্য নতুন ভাবে প্রস্তাব এসেছে। যারা বলেন ঠিক না বেটি? আরো শত আইনকে লঙ্ঘন করার জন্য নতুন করে প্রস্তাব এসেছে। তাহলে এই লোকগুলা, এই যে নামের মুসলমানগুলা, এই লোকগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনকে বিশ্বাস করছে না অমান্য করেছে? আল্লাহ পাকের কথার উপরে তাদের আস্থা আছে না সন্দেহ? জোরে বলেন, আস্থা আছে না সন্দেহ? হ্যাঁ, অধিকাংশ মুসলমান দেখা যায় আল্লাহ পাকের আইনের উপরে আস্থা নাই, সন্দেহ।
হ্যাঁ, আল্লাহ এখানে জুলুম করেছে, ওখানে জুলুম করেছে, ধর্ম এদের উপর অবিচার করেছে, এদের উপর অবিচার করেছে। হ্যাঁ, ইসলাম ধর্ম সুবিচার করে না, অবিচার করেছে। এই ধরনের আকীদার বিশ্বাস যারা লালন করে, এদেরকে যারা সমর্থন করে, এদের কথা শুনে যারা চুপ থাকে, সবগুলো আস্থা বেঈমানের দলভুক্ত হয়ে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজনে চুরি করতেছে আর একজন সমর্থন করতেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কাজেই দেখা যাবে আজকের যেই উপদেষ্টা পরিষদের কাছে প্রস্তাব পেশ করা হলো, তারা এর ভিতরে কোনো চুচেরা করেনি, তারা এটাকে সুন্দর করে গ্রহণ করেছে, কিন্তু তারাও কোনো চুচেরা করেনি। আমি জিজ্ঞাসা করি, বর্তমান উপদেষ্টা পরিষদের ভিতরে হিন্দু কয়জন আছে, অমুসলমান কয়জন আছে? অর্ধেকের বেশি। কথা বলেন না কেন? অর্ধেকের বেশি। এই প্রস্তাবটা যখন পেশ হলো, এটা নিয়ে উলামায়ে কেরামের কথা বলতে হবে কেন? তুমি মুসলমান, তুমি কি করতেছো? না, তুমি আসলে একজন বেঈমান ওখানে বসে রয়েছো। ঠিক না বে ঠিক? তোমরা বেঈমানরা বসে বসে এই কাজগুলো করতেছো আর দাবি করতেছো আমরা সব মুসলমান। কোন ইসলামের আইনের লঙ্ঘন হলে, কোরআন বিরোধী কোন আইন পাশ হলে বা কোরআনের বিরুদ্ধে কোন কাজ হলে, ইনিয়া মুসলমান কি সবার, যারা মুসলমান তাদের সকলেরই তো এটা গায়ে বাঁধা দরকার, ইমানে বাঁধা দরকার। জোরে বলেন ঠিক না বেঠিক? সেটা শুধু ওলামায়ে কেরামের বাঁচবে কেন? এটা শুধু তালেবে ইলমের বাঁচবে কেন? তাহলে বুঝা গেল ওলামায়ে কেরাম ছাড়া আসলে মুসলমান বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন। জোরে বলেন ঠিক না বেঠিক? আসলে মুসলমান খুঁজে পাওয়া কঠিন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি যুগে এমন এক সময় আসবে ঈমান বাঁচানো কঠিন হয়ে যাবে, তখন তোমরা কি করবা? আল্লাহ নবী বলেন, তখন ঈমান বাঁচানোর জন্য আমি নবী তোমাদেরকে একটা পদ্ধতি বলে দিচ্ছি, আলাইকুম বিল জামাআ, তোমরা মুসলমানের দলে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আলাইকুম বিল জামাআ মান সাজ্জা সুজ্জা ফিন্নার, মুসলমানের দল থেকে তোমরা বিচ্ছিন্ন হবে না। মুসলমানের দল থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যাও, তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তুমি জাহান্নামে চলে যাবে, তুমি নিজেকে বাঁচাতে পারবে না। তোমার যদি নিজেকে বাঁচাতে হয়, একটাই মাত্র পদ্ধতি, তুমি মুসলমানের দলে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কোন দলে থাকবেন? কোন দলে থাকবেন? জোরে বলেন।
সবাই বলে না, জোরে বলেন কোন দলে থাকতে হবে? আরো জোরে বলেন কোন দলে থাকতে হবে? মুসলমানের দলে থাকতে হবে। অনেকেই খুশি, আমরা মুসলমানের দলেই আছি। এটা বোঝানোর জন্যই আমি কথাটা উঠিয়েছি। কোন দলে থাকতে হবে আবার বলেন? মুসলমান কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুসলমান কারা? সূরা হজ আয়াত নম্বর 41। বলেন সূরা হজ আয়াত নম্বর। আল্লাহ বলে মুসলমান কারা? মুসলমান হলো ওই সমস্ত লোক, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ইউকিমুনাস সালাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে মুসলমান কারা? আল্লাহ বলে মুসলমান হলো ওই সকল লোক যাদের হাতে যদি আমি আল্লাহ ক্ষমতা দেই, তারা যদি ক্ষমতায় যেতে পারে, তারা কমপক্ষে চারটা কাজ করবে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তারা চারটা কাজ করবে। নাম্বার 1, ইউকিমুনাস সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠিত করবে। জোরে বলেন আল্লাহু আকবার। ঘরে ঘরে ব্যক্তি ব্যক্তি ধরে ধরে নামাজ প্রতিষ্ঠিত করবে। যে নামাজ পড়বে না তার শাস্তি সরকার থেকে নির্ধারিত হয়ে সরকার তাকে শাস্তি দিয়ে প্রত্যেকটা মুসলমানকে নামাজি করে তুলবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কার ঘোষণা? জোরে বলেন কার ঘোষণা? কোন সূরা? কোন সূরা? সূরা হজ আয়াত নম্বর কত? 41। ভালো করে মুখস্থ করেন। আল্লাহ বলে এমন নেতার নেতৃত্বে চলবা যেই নেতা যদি কোনোদিন ক্ষমতা পায় নামাজ প্রতিষ্ঠিত করবে। নাম্বার 2, ইউকিমুনাস সালাহ। এমন নেতা, এমন নেতৃত্ব, এমন মুসলমানের দল করবা, এমন নেতার পিছনে দৌড়াবা, ওই নেতা যদি কোনোদিন ক্ষমতায় যায় ইউকিম ওয়ায়ুতুনাজ যাকাত, যাকাতের বিধান তারা চালু করবে। ঘরের থেকে প্রতি ঘরের থেকে প্রতি সম্পদওয়ালার থেকে যাকাত নিয়ে নিয়ে গরিবের মাঝে বিলু করবে। গরিব আর ধনীর ভিতরে যাতে বৈষম্য রক্ষা হয়, হ্যাঁ হ্যাঁ, বৈষম্য যাতে না থাকে, সমতা যাতে রক্ষা হয়। এই সমতা রক্ষার জন্য যাদের হাতে মাল রয়েছে এদের থেকে মাল নিয়ে যাদের হাতে মাল নেই তাদের মাঝে বন্টন করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আজকের বাংলাদেশের ধনীরা যদি ঠিক মতো যাকাত দেয়, গরিবের হাতে যদি ঠিক মতো যাকাত পৌঁছে, তো বাংলাদেশের এই যে দুরবস্থা, এই দুরবস্থা কমবে কি কমবে না? জোরে বলেন কমবে কি কমবে না? গরিবরা আস্তে আস্তে স্বাবলম্বী হবে কি হবে না? হ্যাঁ, আল্লাহ বলে এমন নেতার পিছনে দৌড়াবে, এমন মুসলমানের দল করবা। মুসলমান ওই সমস্ত লোক যারা যদি ক্ষমতায় যায়, এক নম্বরে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে, দুই নম্বরে তারা যাকাতের বিধান চালু করবে, নাম্বার 3 ওয়ায়ামুরুনা বিল মারুফ তারা সৎ কাজের আদেশ দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন নিজেরাও পালন করবে, আল্লাহ পাকের আইন পালনের জন্য দেশের ভিতরে আইন জারি করে দিবে। আল্লাহ যেইটা করতে বলছে সেইটা করবে, আল্লাহ যেইটা করতে নিষেধ করছে সেটা করা যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? নাম্বার 3, ওয়ায়ামুরুনা বিল মারুফ, নেক কাজের আদেশ জারি করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, 4 নম্বরে অন্যায় কাজ থেকে প্রতিহত করার আদেশ জারি করে দিবে। কয় গুণ? কয় গুণ? 4 গুণ। আল্লাহ বলতেছেন এই চার চরিত্র, চারটা কাজ তারা ক্ষমতায় গেলে করবে। হ্যাঁ, যত রকমের অন্যায় রয়েছে সুদ বন্ধ করার জন্য তারাই উদ্যোগ নিবে, ঘুষ বন্ধ করার জন্য তারাই উদ্যোগ নেবে। দেশে সুদ ঘুষ থাকবে না, দেশে কোন রকমের অবিচার থাকবে না, কোন রকমের চুরি ডাকাতি থাকবে না, কোন রকমের অন্যায় থাকবে না, জুলুমবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? ওয়ানহাউনা আনিল মুনকার, সরকারের কাজ হবে এই অনৈতিক কাজগুলো থেকে মানুষকে হেফাজত করা, এই অনৈতিক কাজগুলো থেকে মানুষকে বাধা দিয়া মানুষকে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়া। ঘোষণাটা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলে, নবী বলে সাবধান, আখিরি যুগে যদি তোমার ঈমান বাঁচাতে হয় মুসলমানের দলে থাকবা। নবী বলে, আল্লাহ বলে মুসলমানের দল কারা? যেই মুসলমানের দল ক্ষমতায় গেলে এই কাজগুলো করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, আল্লাহ বলে যদি তাদেরকে কখনো ক্ষমতা দান করা হয়, যদি তারা কখনো ক্ষমতায় যায় তাহলে তারা এই কাজগুলো করবে। যারা এই কাজগুলো করবে তারাই হলো মুসলমানের দল। যারা এই কাজগুলা করে না তারা যতই দাবি করুক না কেন তারা মুসলমানের দল নয়। ঘোষণাটা কার? আরো জোরে বলুন কার? ভালো করে কান দিয়ে শুনুন, দিলের কান দিয়ে শুনুন, দিলে বসান। বর্তমান যুগে আজকের এই দলের কারণে অধিকাংশ মানুষ ঈমান হারা হয়ে যাচ্ছে। আজকের এই দলের কারণে অধিকাংশ মানুষ বেঈমান হয়ে যাচ্ছে। কারণ সরকার যে আইন পাশ করে, এই আইনের সমর্থন করতে গিয়া ও জানতে মানুষ বেঈমান হয়ে যাইতেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? গত সপ্তাহে আরো বিস্তারিত বলেছিলাম। এজন্য বন্ধু আমার সাবধান হতে হবে। দল করব তো কোন দল? নবী বলে মুসলমানের দলভুক্ত হও, মুসলমানের দল থেকে বিচ্ছিন্ন হও না। আর মুসলমান কিভাবে তুমি নির্ণয় করবা? যারা নিজেরা নামাজ কায়েম করে এবং ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে, নিজেরা যাকাত দেয়, ক্ষমতায় গেলে যাকাত দিবে, গরিবরে মানুষের তা নেয় না, মানুষকে দেওয়ার চেষ্টা করে। জোরে বলেন ঠিক না ঠিক? এরকম লোক খুঁজে মুসলমানের দল বের করো, এরপরে মুসলমানের দলে তুমি অংশগ্রহণ করে তাদের সাথে চলো, যার তার সাথে চলে তুমি ঈমান হেফাজত করতে পারবে।
আল্লাহ সকলকে বুঝদান করুন, সকলে বলি আমিন। অসুস্থতার ভিতরে অনেক কথা বলে ফেলছি, হ্যাঁ মনে করি না এতগুলা কথা বলতে পারবো, হয়তো আপনাদের দিলের নেক চাহিদা রয়েছে, এই জন্য অনেক কথা বের হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।